এখন আমি বানাবো কাঁচা ইলিশের টক তেঁতুল দিয়ে। প্রথমে গ্যাসটা জ্বালাই। টকের জন্য লাগবে ইলিশ মাছ, তেঁতুল ভেজানো আছে, শুকনো লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, হলুদ লাগবে, পাঁচফোড়ন লাগবে, সরষার তেল, নুন। কড়াইটা ফুটে গেছে। এতে কোনো মশলা লাগে না। বলো মাছের নুনটা অন করো। মাছে নুন মাখিয়ে নিচ্ছি। এবার তেঁতুলের কাজটা বের করে নিচ্ছি, ভিজিয়ে রাখছিলাম আগে থেকে। এবার একটু শুকনো লঙ্কা গোটা ফোড়ন দেবো, ফাটিয়ে দিচ্ছি। অনেকে সরষা ফোড়ন দেয়, কিন্তু আমি পাঁচ ফোড়নটা প্রেফার করি। এবারে তেঁতুলের জলটা একটু বেশি করে জল দিলাম, কেন তেঁতুলটা তো গন্ধ করে, তেঁতুলের গন্ধটা যাতে না থাকে, টকটা ভালো করে ফোটাতে লাগে।
এবারে নুন দেবো পরিমাণ মতো। মাছে নুন আছে, কিন্তু ঝোলের জন্য নুন যতটা লাগবে তাই। হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা গোটা, এটা টকের সঙ্গে মিশিয়ে খেতে ভালো লাগবে। টকটা এখন ফুটতে দিতে লাগবে, যখন ফুটবে তখন আমি মাছটা দেবো। এখন একটু থাক। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলিকে ফাটিয়ে দিচ্ছি। এরপরে আমি যেটা দেবো, এই তরকারির মেন মশলা কাঁচা গোলমরিচ, কাঁচা জিরে বাটা, কাঁচা গোলমরিচ কাঁচা জিরে বাটা। আর একটু ফুটতে দেবো। ঠিক আছে, এবারে আমি মাছটা দেবো। ওই একইভাবে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা গ্যাসের মধ্যে ঢাকার মধ্যে কিছুক্ষণ থাক, তারপরে টকটা ফুটে গেছে ভালোভাবে। একটু সরষার তেল দেবো ওখানে, ফুটে একটু সরষার তেল দেবো। ইলিশ মাছের সব আইটেমই মাঝখানে একটু সরষার তেল দিতে লাগে, দিলে ইলিশের যে ফ্লেভারটা ওটা থেকে যায় এবং আলাদা সুন্দর একটা ইয়ে লাগে। আর এই যে লঙ্কাটা আপনারা দেখছেন, এটা আমাদের এদিকেই পাওয়া যায়। আমরা তো বলি গোল লঙ্কা, অনেকে বলে ডলে। এটা খুব টেস্টি এবং খুবই ঝাল। ইলিশের টকটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। আর টকটা কিন্তু সবসময়ের জন্য ঠান্ডা করে খেতে হয়, গরম টক খাওয়া যায় না।